এই মালটা?
হ্যাঁ।
তুই শিওর?
100% শিওর।
তুই ওরা দিয়ে ওগুলো করাইতে পারবে যেগুলো তুই চাইতেছিস?
সব করাইতে পারবো। হাই।
হাই।
তোমাকে হাই দেই নাই।
ওরে বলছো তো, তোমার হাই বলছো, তোমার হাই উত্তরটা দাও। হাই।
আচ্ছা, কি নাম তোমার?
নিহাল।
তুমি কিন্তু দেখতে হ্যান্ডসাম আছো। আচ্ছা শোনো, আমি না তো ঘুরে কাছে কথা বলতে পারি না। আমার না তোমাকে ভালো লাগে।
Dear angel.
এই, তুমি এটা কি করছো? তুমি গতকাল কি করছো এটা? আমাকে ধরাই দিছো। তুমি আমার বয়ফ্রেন্ড হও না।
ঠিকই তো করছি আমি। তোমাকে কতবার বলছি তুমি একটু মন দিয়ে পড়ালেখা করো, চিটিং করতেছো তুমি।
তোমার এসব কাজে না আমি ডিপ্রেস হয়ে, আমার ডিপ্রেশন আমি কমাইতেছি। আমার কাছে মেডিসিন,
এটা কি?
মিনারেল ওয়াটার।
তুমি মদ খাও? তুমি ক্যাম্পাসের ভিতরে মদ দিয়ে আসছো? তুমি চলো আমার সাথে ভিসি স্যারের কাছে চলো, চলো, আমি তোমার কাছে এক্সপ্লেইন করব।
না কি
বের হয়ে আছে এখান থেকে।
ও আমার ইনার তো কি হয়েছে?
হ্যাঁ,
ইনার বের হয়েছে। আর যে গরম দেখছো, গরমের সময় তো একটু কমফোর্ট ড্রেসই পরবো, তাই না?
মনে হয় তো।
আমার সাথে যে রিলেশন হবে আমি তাকে ডমিনেট করব, কিন্তু ব্যাপারটা কি হয়েছে, তুমি আমাকে ডমিনেট করতেছো, আমি তোমাকে ডমিনেট করবো, তুমি আমাকে ডমিনেট করতে পারো না, ঠিক আছে? I want to break up with you.
বলো না, ঠিক আছে? আমি সরি, আমি ভুলে ডমিনেট হয়ে ফেলছি, আর কখনো করবো না, ঠিক আছে?
এই দাঁড়া, ওয়েট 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 ওয়েট, তুই এমন করতেছিস কেন? আমার মতো একটা মেয়েকে তুই ডমিনেট বানাচ্ছিস, পুরো লেন বানায় ফেলছিস আমাকে ইউনিভার্সিটির সামনে। কি করো? আমি তোমাকে চিনতে পারতেছি না, তুই একটা বলদ, একটা স্টুপিড, একটা জোকার।
প্লিজ, আমি বড় থেকে
হ্যাঁ, পুরো লাইফ ফেল করে দিছিস আমার। ছাড়, ছাড়, ছাড়।
5 মিনিট হইল না, দেখ। এমনি দিস না।
তোকে এত লো লাগতেছে কেন?
ও আমার সাথে চিট করছে।
তোর জন্য তো দোস্ত এগুলা কমন ব্যাপার হওয়ার কথা। তুইও তো করছিস আগে এক সময় এসব, তাই না?
দোস্ত, এটা তোর ex boyfriend Neha.
Nehal.
Hello, হ্যাঁ বেবি, কোথায়? আমি তো চলে আসছি। ওকে, 5 মিনিট দিলাম, 5 মিনিট ভিতরে আসো।
Baby, I'm really sorry. Sorry, baby.
It's okay baby.
Sorry.
বলতে চাচ্ছিলাম যে তুমি যে লেট করে আসো এটা আমার পছন্দ না।
বেবি, তুমি আমাকে 5 মিনিট টাইম দিয়েছিলে, আমি 5 মিনিটের মধ্যে চলে আসছি baby.
6 minute baby.
Sorry.
You are dumped.
Don't.
Coffee খাবা?
শিওর.
কোনটা?
Your choice.
Latte baby?
Sure.
টাকা দিয়ে যাচ্ছি, খেয়ে নিও।
হোয়াট? এই, কোথায় যাচ্ছ তুমি?
Take care baby. I'm gonna miss you baby.
যেতে পারো না এভাবে আমাকে রেখে। Sorry, I'm really sorry.
এটা নেহাল, এটা নেহাল।
Neha
completely changed.
মাথা নষ্ট, কি ছিল কি হয়ে গেছে?
ওর গার্লফ্রেন্ড 5 মিনিটের জায়গায় 6 মিনিটে আসছে আর ডাম্প করে দিল।
কোথায় যাবা?
তোমার যেখানে ইচ্ছা।
আমি তো রুমে যাবো, যাবা?
কালকে না গেলাম।
তো আমি বলছি আমি রুমে যাবো, তুমি যাবা কি যাবা না সেটা বলো।
আজকে না বেবি, আজকে আমি অনেক টায়ার্ড।
টায়ার্ড না? ওকে, একটা কাজ করো, ওই যে ওটা একটু ধরো, ফুল করো, খুলে গেছে না? Get out.
মানে?
Get out. বেরো। আরে ফোন তো সাইলেন্ট ছিল, আমি খেয়াল করিনি। আঙ্কেল আন্টি নাই? ওকে, কামিং। বলদ আমিও ছিলাম এক সময়, বলদের দাম নাই।
Hi, excuse.
আপনি নেহালের কি হন?
সরি,
আপনি নেহালের কি হন?
আমি নেহালের গার্লফ্রেন্ড, নেহাল আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড না just boyfriend?
Excuse me, boyfriend তো বয়ফ্রেন্ডই, পুরোপুরি বয়ফ্রেন্ড।
আমি নেহালের এক্স গার্ল।
ও আচ্ছা আচ্ছা,
নেহাল কি আপনার প্রতি লয়াল?
Of course loyal.
2 দিন আগে একটা মেয়ের সাথে দেখলাম তাকে ডাম্প করতে, তার পরের দিন দেখলাম গাড়ির মধ্যে একটা মেয়ের সাথে।
আপনার ইন্টেনশনটা কি?
মানে আমি ওই যে
ঝামেলা পাকাইতে আসছিলেন একটু, না? লাভ নাই, আমি জানি ওর ব্যাপারে সবকিছু, সো আপনি ঝামেলা বাজাইলেও কোনো লাভ নাই। বাই। কাটবো না তখন,
কাটবে না, গলা কেটে দিব আমি তোমার, বুঝছো না? হ্যাঁ, কষ্ট দিব না,
কাটবো না,
Nice to meet you Faiza.
গলা কেটে দিব।
আপনি এখানে কি করেন?
আমার না আপনার সাথে একটু কথা ছিল।
আমার আপনার সাথে কি কথা থাকতে পারে?
কিন্তু আমার তো একটু আছে, আমার তোমার গার্লফ্রেন্ডের সাথে একটু কথা ছিল।
আমার গার্লফ্রেন্ডের সাথে তুমি আমাকে ছেড়ে ওদিকে কেন যাচ্ছ?
আমি তো যাচ্ছি না,
নো আজকা।
তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছাড়তেই চাচ্ছে না।
একদম না।
তাহলে কথাটা তোমার বয়ফ্রেন্ডের সামনেই বলি। আপনার গার্লফ্রেন্ড বললো আপনি নাকি অনেক লয়াল।
কোনো ডাউট আছে?
অনেক লয়াল।
কিন্তু তোমার গার্লফ্রেন্ড কি তোমার ব্যাপারে লয়াল?
অনেক ভালো, অনেক ভালো। বেবি, তোমার সাথে লয়াল না তো বলতেছো না কেন? তুমি আমাকে কেন জিজ্ঞেস করো? তুমি বলো।
তাহলে এটা কি?
ওয়াও,
এটা একটা, দুইটা, তিনটা, আরো বেশি হতে পারে।
এই সমস্যা কি আপনার? সমস্যা কি? আপনাকে কেউ বলছে এই ছবি দেখাইতে ওকে?
ও এমন রাখতেছো কেন তুমি? হ্যাঁ,
এটা কোনো প্রবলেমই না, বুঝছো?
ও ভুল
কিন্তু বেবি দেখো, তুমি তো জানো আমি একটা লয়াল বয়ফ্রেন্ড, রাইট?
হুম,
তো তুমি আমাকে যে ছবিগুলো দিছো, তোমার শুধু আমার কাছে থাকা উচিত ছিল না? আমি তো এক্সক্লুসিভ। তুমি কেন আমার ছবিগুলো অন্যান্য ছেলেদেরকে পাঠাইছো? অন্য ছবি পাঠাইতা। হ্যাঁ, তুমি তো আমাকে এক্সক্লুসিভ থাকতে দিলে না বেবি।
ও হুদাই ঝামেলা পাকানোর ট্রাই করতেছে।
উদয় ঝামেলা পাকাচ্ছে না। Johnny Johnny yes papa, telling lie no papa, come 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 to daddy, come to daddy, come to daddy, come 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 come. I'm gonna miss you, baby. I'm gonna miss you a lot. Daddy gonna miss you a lot.
পাঠাই নাই।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, যাও গো, যাও না, যাও না, যাও প্লিজ যাও।
যাও মানে কোথায় যাব? আমার কথা শোনো।
তুমি চাও আমি তোমার সাথে রুড হই?
ও ঝামেলা পাকানোর ট্রাই করছে।
Baby please cough, baby please cough, please, papa gonna miss you, go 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 go. এসে জুড়ে বসে আমার আর আমার গার্লফ্রেন্ডের ব্রেকআপ করা দিলা। জেলাস?
আমি জেলাস, কিন্তু ওকে নিয়ে না।
তাহলে কাকে নিয়ে? শিওর, গাড়িতে আসো, খুলে দিচ্ছি।
I still have feeling for him. I think
He loves me. Wow! কি করতে পারি এখন তোমার জন্য?
তোমার গার্লফ্রেন্ডই বলছে তুমি অনেক লয়াল, তুমি এট এ টাইম দুইটা রিলেশনশিপে থাকো না।
ইয়া, একদম না।
তুমি তো এখন সিঙ্গেল, that's why.
ওকে,
মানে বুঝলাম না,
আমি তো ভাবছি তুমি পা ধরবা, পা ধরে মাফ চাবা।
আমি এর থেকে আরো বেশি কিছু করতে চাই।
ও শিট, মানে তুমি চাইছো আমি জুতা খুলে তোমাকে মারি? Sorry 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 shit, তুমি আমাকে কি ভাবতেছো আমি বুঝতেছি না। আমি মেয়েদেরকে হাত দিই না, মানে আমার পক্ষে সম্ভবই না মেয়েদেরকে হাত দেওয়া। Sorry.
I'm not kidding with you. I'm seriously in love with you. Please.
Seriously? Sure.
Sure.
Angel, come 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 come.
আমার না মানে এখন মনে হচ্ছে আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, তোমার সাথে অনেক বেশি অন্যায় করে ফেলছি। আমি তোমাকে কিভাবে সরি বলবো আমি জানি না। আমি কখনো আমার কোনো এক্সের উপরে ফল করি নাই। তোমাকে দেখার পর I seriously love you, truly love you. বিশ্বাস করো, আমি এত কথা বাড়াতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই। তাহলে Rehan, will you marry me?
একটা মানুষ এত কিভাবে বদলায়? আমি একদম চেঞ্জ হই না, বুঝছো? তুমি একদম চেঞ্জ হয়ে গেছো, মানুষটাকে চিনতেছি না। আমি তোমাকে এত ভালোবাসি, তুমি তো কল্পনা করতে পারবে না। পাগলের মতো ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি। ইনফ্যাক্ট তোকে অনেক ভালোবাসতাম। Who the হ্যাঁ, তুই কে? ভালোবাসা কি তুই জানোস? ওর পা ধইরা তোর কাছে ভিক্ষা চাইছিল না ভালোবাসার জন্য? ভালোবাসা কই ছিল? 5 মিনিটও টাইম নেস নাই। আমার চোখের সামনে আর একটা পোলারে নিয়ে তুই ছিনিমিনি করতেছিস এই জায়গায়। আমি পাগলের মতো চিল্লা চিল্লা কাঁদছি, পারছে এই জায়গায়, বুঝছস? তুই নিহালরে ভালোবাসছস? কেমনে ভালোবাসছস? ওই পোলা তো মরে গেছে গা, তুই মারছস। নিহালের গলায় পাড়া দিয়ে তুই মারছস। একজনের কবি যে বাবু I love you, পোলাটা ভালোবাসবো না, তারপর ওরা জোর করে ভালোবাসাবি। ওরে জোর করে ভালোবাসানোর পরে আমার লাইফটা তুই নষ্ট করে ফেলছস। আমি দাঁড়াচ্ছিলাম না এই জায়গায়, আজকে আজকে তোরে দাঁড় করায় দিছি। তোর মতো গোল্ড ডিগার রে। কি সস কেউ।